হ্যালো সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও আমাদের নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। আজকে কিন্তু খুব অল্প টাকার ভেতরে সুন্দর একটা আইপিএস এবং লিথিয়াম ব্যাটারির প্রাইস দিব। আমাদের কাছে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 48 ভোল্ট ছিল, এটা কিন্তু আমরা 12 ভোল্ট বানাইছি। 12 ভোল্ট বানাইছি। যারা আপনার দুইটা সিলিং ফ্যান, 3-4টা বাতি এবং দুইটা এলইডি বা এবং একটা এলইডি চালাবেন তারা কিন্তু নিতে পারেন। এবং এটার ব্যাকআপ হচ্ছে আপনার যদি নাও চলে তাহলে নিচে 6 ঘন্টা চলবে, কিন্তু এর উপরেও আপনার চলবে 8 ঘন্টা 9 ঘন্টা, ঠিক আছে? এটা লিথিয়াম ব্যাটারি, এটা হচ্ছে 130 এম্পিয়ার হবে। আর এটা 12 ভোল্টের একটা আইপিএস আছে লগে, এবং এই আইপিএসটা হচ্ছে পুরাই সাইন আপের একটা 1000 বিএ মেশিন। এটা হচ্ছে পুরো সাইন আপের একটা 1000 বিএ মেশিন পাবেন এই ব্যাটারির লগে। এবং এটা যে কোনো জায়গা থেকে আপনারা এই মালটা নিতে পারবেন এবং এটা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই মালটা রিসিভ করতে পারবেন। আর এই আইপিএসটার ওয়াট হচ্ছে 1000 ওয়াট, ঠিক আছে? 1200 বি 1000 ওয়াট এই মালটা হচ্ছে। চলেন আমরা একটু এই ব্যাটারি দিয়ে লাগিয়ে চেক করে দেখবো যে এটা কত ওয়াট চলে। এই মালটা লাইনটা লাগাও দেখি।
এই দাও।
আর এটা হচ্ছে কিন্তু এই যে লিথিয়াম ব্যাটারি এখানে লেখাও আছে, ঠিক আছে? আর এটা নেওয়ার নিয়ম হচ্ছে আমাদেরকে অগ্রিম 1000 টাকা নগদে বা বিকাশে অগ্রিম পাঠায় আপনাদের নাম ঠিকানা দিলে কিন্তু আমরা এই মালটা দিব। আমাদের কাছে ব্যাটারি সেট ছিল 10টা, ঠিক আছে? 10টা বিক্রি হয়েছে, মাল আছে আর একটা। আর এই আইপিএসটা কিন্তু সামনে ডিজিটাল ডিসপ্লে হবে, সামনে ডিজিটাল ডিসপ্লে হবে। এই যে সামনে সুইচ আছে, এখানে কিন্তু সুইচ দিলে এই যে সামনে কিন্তু ডিসপ্লে আছে, ঠিক আছে?
দেখাই যায় না।
আমাদের এই আইপিএসটা হচ্ছে 1200 বিএ, ঠিক আছে? আর এটা কিন্তু হচ্ছে ফুল তামার কয়েল, এটা কিন্তু হচ্ছে ফুল তামার কয়েল। এবং এটার ওয়াট হচ্ছে কত আমরা এখন এই যে এখানে লোড দিয়ে দেখবো, ঠিক আছে? আউটপুটটা আমরা লোড দিব এখন। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কোনো লোড নাই, লোড দাও। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 800 ওয়াট দিছি, আরও 200 দে। এই যে 800 ওয়াট লোড দিছি, কারণ এটা আপনার ওভারলোড করা আছে 800-তে, ঠিক আছে? আপনারা পাক্কা 800 ওয়াট লোড দিয়ে চালাইতে পারবেন। এখানে কিন্তু আপনারা পাক্কা 800 ওয়াট লোড দিয়ে চালাইতে পারবেন। যারা তিনটা সিলিং ফ্যান চালাইবেন তারাও কিন্তু পারবেন। তিনটা সিলিং ফ্যান আপনার 5 ঘন্টা ব্যাকআপ দেবে, ঠিক আছে? এই ব্যাটারিটা দিয়ে আপনার তিনটা সিলিং ফ্যান 5 ঘন্টা ব্যাকআপ দেবে। যারা দোকানে লাগাতে চান তারা কিন্তু দোকানের জন্য নিতে পারেন, এবং বাসায় লাগাইলে আরও সুন্দর চলবে, ঠিক আছে? আমাদের কাছে ব্যাটারি সেট ছিল 10টা, আমাদের সব ব্যাটারি গেছে, মাল আছে আর একটা। এবং এইটার লগে আপনারা এটা কিন্তু পাবেন আইপিএস, এবং এটার সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু এই যে এই পার্সেলটার জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? চলেন আমরা এখন কারেন্ট দিব এবং এম্পিয়ার কত না এটা চেক দিব। আর এই যে এটার প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা, ঠিক আছে? এই একটা আইপিএস পাবেন এবং এই লিথিয়াম একটা ব্যাটারি, ঠিক আছে? এই ব্যাটারিগুলো কিন্তু অনেক নতুন, ব্যাটারিগুলো কিন্তু অনেক দাম, যেমন 80,000 90,000 টাকা। সেকেন্ড হ্যান্ড বাজারে কিন্তু আমরা এই অনেক অল্প টাকার ভেতরে দিতেছি এই দুইটা। এই দুইটা সেট হচ্ছে মাত্র 30,000 টাকা, ঠিক আছে? যাদের লাগবে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে মালগুলো নেবেন। ধন্যবাদ।